আবার রাজনীতি নিয়ে প্রশ্ন করছে, কি জ্বালা। নির্বাচন করা জায়েজ আছে কি এবং ভোট দেওয়া জায়েজ হবে কি? বড় কঠিন। এহরাম অবস্থায় নারীরা কি অলংকার পড়তে পারবে? একজন প্রশ্ন করছে, হুজুর হজ না করে গরিবদেরকে হজের অর্থ দান করা জায়েজ? মনে রাখবেন, হজ হচ্ছে রুকনুম মিন আরকানিল ইসলাম, ইসলামের যে পঞ্চ বেনা, পাঁচটি ভিত্তি, তার লাস্ট যে ভিত্তিটি, সর্বশেষ যে ভিত্তিটি, পিলারটি, সেটার নাম হচ্ছে হজ। বলেন সেটার নাম কি? হজ। এটি জীবনে একবার ফরজ। এবং হানাফি মাযহাব মতে যখনই ব্যক্তির উপর হজ ফরজ হবে সাথে সাথে তিনি হজ করে নেবেন, ডিলে করবেন না। তিনি ডিলে করবেন, যে কোনো সময় তার মৃত্যু চলে আসতে পারে। তো জীবনে একবারই কেবলমাত্র হজ কি ফরজ। এরপর যদি কারো অর্থ থাকে প্রতি বছরে বছরে যান, এটি তার জন্য উত্তম হবে। এটি তার জন্য কি হবে? উত্তম হবে, গুনাহ মাফির একটি কারণ হবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান মালাকা যাদা ওয়া রাহিলা আল্লাতী তুবাল্লিগুহু ইলা বাইতিল্লাহিল হারাম, যার উপর হজ ফরজ হলো, জাদ এবং রাহেলা তার পাথেও আছে, বিমানের টিকিট আছে, যাওয়া আসার সব ব্যবস্থাপনা আছে, সব নিরাপদ, এরপর যদি কেউ হজ না করে, সে যেন সে ইহুদি হয়ে মারা যাক অথবা খ্রিস্টান হয়ে মারা যাক, এতে আমি নবীর কোনো যায় আসে না। আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, কবুল হজ্জের প্রতিদান কিছুই হতে পারে না, কেবলমাত্র হতে পারে কি আল্লাহ পাকের জান্নাত। তা আপনার উপর হজ ফরজ, এখন হজের টাকা আপনি গরিবদেরকে দান করবেন। হ্যাঁ, আপনি গরিবদেরকে দান করার জন্য আরও অনেক ফান্ড আছে, সেই ফান্ড থেকে আপনি গরিবদেরকে দান করবেন। হজ যেই অর্থটি থাকলে আপনার উপর হজ ফরজ হবে, এই টাকা দিয়ে আপনি আল্লাহর বিধান, ফরজ বিধান, এটি আপনি আদায় করবেন। হজের টাকাটা গরিবদেরকে দান করে দিলে হজ হবে না, আপনি এক্সট্রা সোয়াব পেতে পারেন, কিন্তু আপনার উপর যে হজ ফরজ, এই ফরজিয়াতটা আপনার থেকে কখনো আদায় হবে। আবার রাজনীতি নিয়ে প্রশ্ন করছে, কি জ্বালা। নির্বাচন করা জায়েজ আছে কি এবং ভোট দেওয়া জায়েজ হবে কি? বড় কঠিন। দেখুন, আমরা প্রচলিত যে গণতন্ত্র, ইসলামে প্রচলিত গণতন্ত্র, এরকম তন্ত্র মন্ত্রের কোনো জায়গা ইসলামে নেই। ইসলামে আছে আল খেলাফাহ আলা মিনহাজিন নবুওয়াহ, খেলাফত ব্যবস্থা। আল্লাহ নবীর ইন্তেকালের পরে নবীজি ইশারা করে দিলেন, ইকতাদু মিন বাদি আবা বাকরিন ওয়া ওমারা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তোমরা আমার পরে আবু বকর এবং ওমর এই দুজন ব্যক্তিকে অনুসরণ করবে। পরবর্তীতে ইনারা মজলিসে শুরা বানাই দিলেন, তারা আবার হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলাকে খেলাফত দিলেন। উসমান রাদিয়াল্লাহু তাআলার শাহাদাতের পরে একদল মুসলিমদের শ্রেষ্ঠ ব্যক্তিরা আলী রাদিয়াল্লাহু তাআলাকে খেলাফতে বসালেন। এই যে তিরিশ বছর আল খেলাফত মিন বাদি সালাসুনা সানা, তিরিশ বছর রসুলের ইন্তেকালের পরে খেলাফতটা কত বছর? এটাই মূলত আমরা সাপোর্ট করি। এবং ইসলামের নিয়ম, প্রকৃত দিনের যেটি মানে মূল থিম, ইসলাহে নফস, ইসলাহে কওম, ইসলাহে হুকুমত, ব্যক্তি সংশোধন, সমাজ সংশোধন, রাষ্ট্র সংশোধন, এটার দ্বারাই কিন্তু চেয়ার সংশোধন হয়ে যাবে। একশো জন যদি ভালো মানুষ হয়, একশো জন ভালো মানুষের মধ্যে যদি কেউ নির্বাচন করে, তাহলে ভালো মানুষটি কী হবে? নির্বাচিত হয়ে আসবে। এদেশের সবার ভোট তো সমান, চোরের ভোটের যে দাম, একজন পীর বুজুর্গ আলেম আল্লাহওয়ালা আহলে হক, তার ভোটের দামও কি সেম। ছিনতাইকারীর যে ভোটের দাম, একজন ভালো মানুষের প্রফেসরের তার ভোটের দামও কি সেম। মনে রাখবেন, আজব মুলকি আজব রাজা, এক টাকা সের ঘি এক টাকা সের খাজা। এ দেশটার অবস্থা এমন, এদেশে ঘির দামও এক টাকা, খাজার দামও এক টাকা, কিন্তু আসলে কি ঘি আর খাজা এক হতে পারে? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হযরতে আব্দুর রহমান, কেউ বলছেন আবুজার গিফারি, দুজনের ব্যাপারে বক্তব্য এসেছে যে হুজুর আমি একটু অফিসার হতে চাই, আমার কি নেতা বানাবেন না? রসুল বলেন, তুমি ল অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন বুঝবে না, তুমি সুফি মানুষ, দরবেশ মানুষ, তোমাকে এই পদে আসার না আসাই ভালো, সুফি মানুষ তুমি। আবার হযরতে ইউসুফ আলাইহিস সালাম তিনি কিন্তু মিশরের অর্থমন্ত্রণালয়ের দায়িত্বটি, ফুড মিনিস্টারের দায়িত্বটি চেয়ে নিয়েছিলেন। কখনো কখনো জনগণের কল্যাণের জন্য, জনগণের কল্যাণের জন্য কখনো কখনো কর্তৃত্ব নেতৃত্ব চেয়ে নেওয়া জায়েজ আছে। রাসূলুল্লাহ সহিহ মুসলিমের মধ্যে একটি হাদিসে বলেছেন, লা তাসআলিল ইমারা, নেতৃত্ব তোমরা চেয়ে নিও না, যদি জনগণ তোমার নেতৃত্ব দেয় আল্লাহর পক্ষ থেকে তোমাকে সাহায্য করা হবে, আর যদি তুমি ভোট চেয়ে জোর করে ক্ষমতা দখল করে নিয়ে নাও, তাহলে আল্লাহর পক্ষ থেকে জগদ্দল পাথর তোমার মাথায় চাপিয়ে দেওয়া হবে, এটা বহন করবার ক্যাপাবিলিটি ক্ষমতা তোমার নাই। নাউজুবিল্লাহ বলেন। তা আমরা চাই, যেহেতু এটা ভোট এক ধরনের সাক্ষীর মতো, আপনি একজন ব্যক্তির ব্যাপারে সাক্ষ্য দিবেন, বুঝে শুনে সাক্ষী দিবেন। নির্বাচন আমাদের দেশের যে পদ্ধতি, এটা আজ-জরুরাতু তুবিহুল মাহজুরাত হিসাবে যদি আপনি ভোটটা না দেন তাহলে অন্যরা এটা দখল করে নেবে। এই হিসাবে আপনি ভালো মন্দ বিচার বিশ্লেষণ করে যোগ্য প্রার্থীকে আল্লাহওয়ালা মানুষকে দেওয়ার চেষ্টা করবেন, যিনি জনগণের কল্যাণ করবেন, জনগণের স্বার্থবিরোধী কাজ করবেন না, দেশের স্বার্থবিরোধী কাজ করবেন না। এরকম যদি যোগ্য প্রার্থী পান তাদেরকে আপনারা দিবেন। আল্লাহ তাআলা কবুল করুন। সাক্ষীটা কার ব্যাপারে সাক্ষী দিবেন ভালো করে বুঝে শুনে দিবেন। দেশের নেতৃত্ব নেতা নির্বাচন নিয়ে কি বলে ইসলাম, একই কথা, ওইটা আর এটা সেম জিনিস। এহরাম অবস্থায় নারীরা কি অলংকার পরতে পারবে? এহরাম অবস্থায় নারীরা অলংকার পরতে পারবে। ফাতোয়ার কিতাবগুলোতে এসেছে, লেটেস্ট ফাতোয়ার যে কিতাবগুলো, তাতে হযরতে নাফে বলেন, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, যিনি সাবিহুর রসুল ছিলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীর সুন্নাহগুলোকে খুব বেশি তিনি ইত্তিবা করতেন, অনুসরণ করতেন। ওনার স্ত্রী এবং ওনার কন্যাগণ তারা এহরাম অবস্থায় তারা অর্নামেন্টস পরেছিলেন, অলঙ্কারাদি পরেছিলেন। এগুলো পড়তে পারবেন। তারা ইচ্ছে করলে হাত মোজা, পা মোজা, যেভাবে তাদের পর্দা হিজাব মেনটেন হয়, এগুলো তারা পড়তে পারবেন। সুতরাং এহরাম অবস্থায় পুরুষের মাসআলা আর নারীর মাসআলা কখনো এক নয়। এহরাম মানে আমরা যেমন নামাজের জন্য তাকবীরে তাহরিমা বলি, হজ্জের জন্য এরকম এহরামটা, এহরাম বাঁধার সাথে সাথে এমন অনেক কাজ আছে যেটি আপনার জন্য কি হয়ে যাবে, হারাম হয়ে যাবে। তো এটি এহরাম এমনভাবে বাঁধবেন, যেহেতু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খুযু আন্নি মানাসিকাকুম, হজ নিবে তোমরা আমার কাছ থেকে, রসুলের পদ্ধতিতে আমরা হজ করব। যেভাবে হজ করলে পরে হজটি কোরআন এবং সুন্নাহ মাফিক হবে, হজ মাবরুর হবে। এই হজ আল্লাহ আমাদের নসিব করুক, ওইভাবে যেন আমরা এহরাম বাঁধতে পারি, আল্লাহ কবুল করুন। আরও আছে, ওয়াজ মাহফিলে রেকর্ড করে যে সকল মিডিয়া, তারা কি শুধু ফিতনা করে নাকি দিন ইসলামের কাজে আসে? খুব সুন্দর প্রশ্ন করেছেন। মনে রাখবেন, ওয়াজ মাহফিলে যারা ইউটিউবার, যারা জার্নালিস্ট, যারা আমাদের আলোচনাগুলো বাহিরে পাবলিশ করে জনগণের জন্য, এদের দুটো দল আছে।